Hello dear students and viewers, আমি সৌমেন, তোমাদের সকলকে Chatra Bandhu Academy তে স্বাগত জানাই। আজকে আমরা দেখব যে ক্লাস ইলেভেনের 8 সাবজেক্টের মধ্যে দর্শন সাবজেক্টের গুরুত্ব কতটা এবং এই দর্শন বা philosophy পড়ে আমরা ভবিষ্যতে কি কাজকর্ম পেতে পারি। তো এই জন্য আমরা প্রথমেই philosophy সাবজেক্টের অর্থ নিয়ে আলোচনা করব। তো দর্শন শব্দটি দুটি শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে, একটি হচ্ছে দৃশ ধাতু, অপরটি হচ্ছে অনট প্রত্যয়। তো দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো সত্যোপলব্ধি বা তত্ত্বোপলব্ধি। এবং প্রাচ্য দেশে যাকে দর্শন বলা হচ্ছে, পাশ্চাত্য দেশে তাকেই philosophy বলা হচ্ছে, কিন্তু এর অর্থটা একটু ভিন্ন। তো philosophy, এই যে ইংরেজি শব্দ philosophy, এটি দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে। কি? একটি হচ্ছে ফিলোস এবং অপরটি হচ্ছে সোফিয়া। ফিলোস কথার অর্থ হচ্ছে লাভ, অর্থাৎ অনুরাগ, এবং সোফিয়া কথার অর্থ হলো জ্ঞান বা উইসডম। সুতরাং ব্যুৎপত্তিগত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে philosophy শব্দের অর্থ হলো লাভ অফ উইসডম অথবা জ্ঞানের প্রতি অনুরাগ। এরপর আমরা যে জিনিসটা দেখব যে আমরা philosophy সাবজেক্ট কেন পড়ব, এই প্রশ্নটা আলোচনা করার আগে আমরা বিজ্ঞানের সঙ্গে এর একটু তুলনামূলক আলোচনা করার চেষ্টা করব। তো সাধারণ জ্ঞান বা বৈজ্ঞানিক জ্ঞান বা দার্শনিক জ্ঞান কি একই? এর উত্তর হলো না। সাধারণ জ্ঞান কি না, আমাদের যে অসংযত, অসংবদ্ধ এবং অস্পষ্ট যে জ্ঞান, সেটাই হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান শুধুমাত্র আমাদের বিশ্বাস এবং বাহ্যিক প্রত্যক্ষের উপর নির্ভর করে, কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান এই অসংযত, অসংবদ্ধ এবং অস্পষ্ট জ্ঞানগুলিকেই পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে সুসংবদ্ধ, সুস্পষ্ট এবং সুসংযত করে। কিন্তু দার্শনিক জ্ঞান এর থেকে আরও একটু ভিন্ন। কীরকম না, বৈজ্ঞানিক জ্ঞান যেখানে সুসংবদ্ধ, সুস্পষ্ট, কিন্তু সাধারণ জ্ঞানের তুলনায় বৈজ্ঞানিক জ্ঞান উন্নততর হলেও এক হিসাবে এই জ্ঞান অসম্পূর্ণ। এই জন্য দার্শনিক কেবলমাত্র বৈজ্ঞানিক জ্ঞান নিয়ে সন্তুষ্ট থাকতে পারেন না। বৈজ্ঞানিক বা বিজ্ঞান প্রকৃতির এক একটি বিশেষ ভাগ সম্বন্ধে সুনিশ্চিত জ্ঞান দান করে, তাই বৈজ্ঞানিক জ্ঞান সার্বিক হয়েও খণ্ড। কিন্তু দর্শন সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে সকল প্রকার জ্ঞানের সাধারণ সূত্র নির্ণয়ের চেষ্টা করে, সেহেতু দার্শনিক জ্ঞান অখণ্ড। তাছাড়া বিজ্ঞান তার বিষয়বস্তুকে আলোচনা করার জন্য কতকগুলি স্বতঃসিদ্ধ ধারণা, যেমন জড়, মন, দেশ, কাল প্রভৃতি বিনা বিচারে গ্রহণ করে, কিন্তু দর্শন এইসব স্বতঃসিদ্ধ ধারণাগুলির যৌক্তিকতা বিচার করে।
উপরন্তু বিজ্ঞান কেবলমাত্র অভিজ্ঞতা ভিত্তিক জগৎ নিয়ে আলোচনা করে, অভিজ্ঞতা বহির্ভূত কোনো কিছু নিয়ে আলোচনা করে না। কিন্তু দর্শন সামগ্রিক দৃষ্টিকোণ থেকে সমগ্র বিশ্ব সম্বন্ধে সুষ্ঠু ও সুচারু ব্যাখ্যা দিতে চেষ্টা করে। এরপর আমরা দেখব যে দর্শন নিয়ে আমরা পড়ব কেন, এর ব্যবহারিক মূল্য কী। তো অনেকেই দর্শনের ব্যবহারিক মূল্য সম্বন্ধে সন্দেহ প্রকাশ করেছেন। তারা দর্শন পাঠের বিরুদ্ধে তিনটি প্রধান যুক্তি বা তিনটি অভিযোগ তুলেছেন। কি না, দর্শন হচ্ছে চিন্তার বিলাসিতা মাত্র, বিজ্ঞানের এই অগ্রগতির যুগে দর্শনের আর কোনো প্রয়োজন নেই, দর্শন কতকগুলি শুষ্ক ও বিমূর্ত ধারণা নিয়ে আলোচনা করে, সেহেতু বাস্তব জীবনের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। এরপর আমরা দেখব যে philosophy বা দর্শন সাবজেক্টের ভবিষ্যৎ কী। ইদানিংকালে একটি গণনার মাধ্যমে দেখা গেছে যে philosophy সাবজেক্টের গুরুত্ব অনেক এবং প্রত্যেকটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রেই দর্শনের ছাত্রছাত্রী যুক্ত আছে। তো এটা একটা পেপারেরই অংশ এবং এটাকে আমি আরও একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তো অনেকেই বলেন যে দর্শনের ভবিষ্যৎ নেই, কিন্তু এই ভ্রান্ত ধারণাকে ভাঙুন এবং সরকারি বেসরকারি চাকরি পেতে অনেকটাই এগিয়ে থাকে দর্শনের পড়ুয়ারা। এটা জানালেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ডক্টর মধুমিতা চট্টোপাধ্যায়। তিনি এই পর্যবেক্ষণটা করেছেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকতার কাজ পাওয়া যায়। তো কীরকম? আমরা প্রথমেই শিক্ষকতার কাজে করতে পারি, বিএড বা বিএড করার পর এসএসসি বা কলেজের যে সিএসসি হয় সেখান থেকেও আমরা শিক্ষকতার কাজ করতে পারি। তারপরে আসছে গবেষণার কাজ। নেট বা সেট পাস করার পর পিএইচডি এবং গবেষণার কাজ করা যায়। তারপর আমাদের রাজ্যেই এই দর্শন সাবজেক্টের বড় বড় ইউনিভার্সিটি আছে, যেখানে স্নাতক এবং স্নাতকোত্তরও করা যায়। তারপর ব্যাংক থেকে এনজিও এবং এথিক্স কমিটিতে কাজ এবং দেশের বাইরেও এই philosophy সাবজেক্টের গুরুত্ব অপরিসীম।